আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আগের দিন রাত থেকে ভিডিওটি শুরু করলাম। আর এখানে আমি রুমে এসে জানালার থাইটা খুলে দিব।
আর এখানে আমি আমার ছেলের রুমে আসলাম।
আর সন্ধ্যার পর ওরা সন্ধ্যার লাইট নিভিয়ে, আর এই রুমে আমার দুই ছেলে থাকে, ওরা দুইজনে এখানে ঘুমাসে, আলিফ আর তামিম। আর সন্ধ্যার পর এখানে আমি একটা কেক বানিয়েছিলাম, কেকটা খেতে খুবই ভালো লাগছিল। আর এখন পরের দিন রান্নার জন্য এখানে আমি ইলিশ মাছ আস্ত ফ্রাই করব আর মুরগির মাংস আলু দিয়ে ঝোল রান্না করব, আর সাথে চালতার ডাল। আর এই গরমে চালতার ডাল টকটক হলে খেতে ভালো লাগে। আর আমার চ্যানেলটা যে হারিয়ে গেছিলো, সেই চ্যানেলটা আমি কিভাবে ফিরে পেয়েছি, কোন বোনের মাধ্যমে ফিরে পেয়েছি, সেই কথাটি আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি আমার হারিয়ে যাওয়া চ্যানেলটি যে বোনের মাধ্যমে ফিরে পেলাম, সেই বোনটিও ব্লগিং করে, বিক্রমপুর ব্লগার সীমা। আপনারা সীমার চ্যানেলটি ঘুরে আসবেন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। আর এই বোনটির মানুষের জন্য অনেক মায়া বেশি, সবারই বিপদে আপদে ছুটে আসে। আমি আমার এই চ্যানেলের অনেক কিছু বুঝতাম না, আমি সীমার থেকে অনেক কিছু জানতাম, বুঝতাম, বা কিছু সমস্যা হলে আমি ওকে জিজ্ঞেস করতাম। ও সব সময় আমাকে বলতো, আপা এইভাবে না এভাবে করেন, এভাবে না এভাবে করলে ভালো হবে। আমি দোয়া করি বোনের জন্য, বোনকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, ওর পরিবারকেও আল্লাহ ভালো রাখুক।
আরেকটা ভাই আছে, ওই ভাই আমার চ্যানেলটি ফিরিয়ে এনে দিচ্ছে। আর আমিও দোয়া করি আল্লাহ পাক যেন।
সীমা আর ওই ভাইয়ার পরিবারকে ভালো রাখুক, সুস্থ রাখুক। এদিকে আমি কথা বলতে বলতে ডাল আর মুরগির মাংস রান্না করে নিলাম। এখন ইলিশ মাছ ফ্রাই করে নিব। লবণ, হলুদ আর মরিচ দিয়ে কিছুক্ষণ মেখে রাখছি। এখন মাছটা অল্প জালে ভেজে নেব। আর ইলিশ মাছ আমার ছোটো ছেলে খেতে চায় না, এজন্য আবার মুরগির মাংস রান্না করা হলো। ইলিশ মাছ আমাদের বাসায় আমার ছেলে মেয়ে, আপনার ভাইয়া, আমরা সবাই পছন্দ করি। শুধু ছোটো ছেলে খেতে চায় না, ওর জন্য আবার মুরগির মাংস রান্না করলাম। আর মুরগির মাংস আমরা সবাই খাবো। আর এখানে আমি ইলিশ মাছটা অল্প ঝালে ভালো মতো ভেজে নিলাম।
আর এদিকে ইলিশ মাছ দিয়ে খাওয়ার জন্য পেঁয়াজ আর কাঁচামরিচ তেলে ভালো মতো ভেজে লাল করে নিব। আর এভাবে ইলিশ মাছ, পেঁয়াজ, কাঁচামরিচ আর সাথে ইলিশ মাছের তেল দিয়ে ভাত খেতে অনেক ভালো লাগে। আর রান্না করা শেষ, এখন আমরা দুপুরের খাবার খেয়ে নিব। আমার ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।